সরি আসলে আন্তরিক ভাবে দুঃখিত আসলে দুঃখিত বলে কি লাভ প্রচুর পরিমাণ নেট সমস্যা এখানে আমরা যেখানে আছি এই হোটেলে আমরা আড়াইশো ইউজার একটা ওয়াইফাই যার কারণে নেটের অনেক সমস্যা আপনারা কষ্ট করে লাইভটা দেখেন আমি ছিলাম হচ্ছে আপনার চেয়ারম্যান নাসির বাবুল স্যার ওনার একটু পরিচয় দেয় বল শুনেন কষ্ট করে তিনি আওয়ামী লীগ ক্ষমতা দিন অবস্থায় পূর্ব জেলার উপজেলার দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন উনি অনেক ভালো ব্যক্তি ওনাকে চিনি আমরা তো ওনাদের ও আমরা রাশিয়াতে আসছি পরবর্তীতে এতগুলা সমস্যা হওয়ার পরে আমরা যে এতগুলা সমস্যার সম্মুখীন হই তখন আমরা আমাদের প্রত্যেক এজেন্টদের ফোন দিয়ে ধরি ফোন করি যে আসলে আমাদের আপনি কই ফালাইলেন এই একটা অবস্থা আপনারা কেন আমাদের এইভাবে লোক দেখিয়ে লোভনীয় ভাবে আমাদের রাশিয়া পাঠালেন আমাদের বললেন একটা হলো একটা পরে আমাদের এজেন্টরা হচ্ছে তাদের কাছে যায় তাদের কাছে গিয়ে ভিডিও কনফারেন্সিং এর কথা বলে তখন চেয়ারম্যান স্যার আমাদের বলেন তিনি আমাদের সান্তনা দিবেন কোথায় তিনি একজন চেয়ারম্যান তিনি আমাদের সান্তনা কোথায় দিবেন তিনি বলেন যে তোমরা মানে এক প্রকার হুমকি বললেই চলে চেয়ারম্যান স্যার আমাদের হুমকি দেয় তিনি বলেন যে তোমরা গেছো রাশিয়া এক হয়তো কোম্পানির কাছে পাঁচ লাখ টাকা জরিমানা দিয়ে বাংলাদেশে চলে আসো আরেক হয়তো তোমরা কাজে যাও কষ্ট হলেও কাজ করতে হবে জীবন চলো জায়গার মরুক থাকুক কিন্তু তোমাদের কাজ করতে হবে অবশেষে নেক্সট স্টেপ এমন একটা কথা বলে যা আমরা শুনে আমার ভাইয়েরা তারপরে এই যে কিছু অনেক রাগান্বিত অবস্থায় ওনাকে কুটুক্তিমূলক কথা বলছে এমন কথা বলে সেটা হচ্ছে তিনি বলেন যে তোমরা যদি এগুলা কিছু না করো টাকা দিয়ে বাংলাদেশে চলে না করো তাহলে কি একটা পাপ করছিলাম ওরা আমাদের কথা দিয়ে মানে কথার মিল রাখলো না একে তো দ্বিতীয়ত আসছি ওরা আমাদের আরো হুমকি দেয় যে টাকা দিবা নয় তোমাদের বাংলাদেশে আসতে হবে ফেরত আসতে হবে অতবা জেলখানাবে এটা আমাদের সাথে এমন কেন আমাদের সাথে এটা কেমন আমি বাংলাদেশ প্রবাসী ফেডারেশনের কাছে বিচার চাই জানাই বাংলাদেশ প্রবাসী ফেডারেশনের কাছে বিচার চাই জানাই এবং কি কোনো সাংবাদিক কোন সাংবাদিক ভাই যদি আমাদের লাইভটা দেখে থাকেন বা শেয়ার করেন দেখে থাকেন কিংবা কোনো সাংবাদিকের কোনো রিলেটিভ কোন সাংবাদিকের কোনো ভালো বন্ধু বা পরিচিত কোন কেউ কোনো ব্যক্তি যদি আমাদের লাইভটা দেখে থাকেন প্লিজ দয়া করে সাংবাদিকের সাথে যোগাযোগ করুন এবং কি তাদের সেট ট্রেনিং সেন্টার আসতা না মেঘডুবি মেঘডুবি তাদের সাথে গিয়ে কথা বলেন আসলে তারা যে তাদের বিদেশ পড়াইছেন তারা যে বিপদের মধ্যে আছে ওদেরকে উদ্ধার করা বাদ দিয়ে ওদের কেন হুমকি দেন আরো কেন আরো হুমকি দেন ওদেরকে কেন তাদের কোম্পানি আন্ডারে বিক্রি করে দিচ্ছেন তাদের কাছ থেকে আট লক্ষ করে টাকা নিছেন টাকা নিছেন কিন্তু তাদের সঠিক কাজ দিন না কেন আমি আমি বিচার চাই বাংলাদেশ প্রবাসী ফেডারেশনের গেছে। সবাই সব আমার এত বলা হত দরিদ্র ফ্যামিলি আমরা কোনো পাপ করি নাই আপনারা ইসলামপুরের সবাই সতর্ক হন জামালপুর ইসলামপুর বাংলাদেশ অন্যান্য অঞ্চলে চৌষট্টি জেলা মানুষ সতর্ক হন এদের অসিলাই বা মাধ্যমে যদি কোনো ব্যক্তি রাশিয়াতে আসেন তাহলে ফেসে যাবেন সবচেয়ে বড় দুঃখ আমি একটা জানাই কেউ হয়তো বা দেখতেছেন লাইভটা করতেছি আমার ভাইগন নিয়ে আজকের লাইভের এর পরে আগামীকাল আমাদের নাও দেখতে পারেন আমরা রিক্স নিয়ে লাইভে আসতে বাধ্য হয়েছি আমার কথা হচ্ছে আমরা মরে গেছি কিন্তু বাকি বাংলাদেশে যারা আছেন তারা যেন মরে না যায় তারা যেন এদের মাধ্যমে আইসা তারা যেন তাদের জীবনটা নষ্ট করতে না হয় ফিউচারটা যেন নষ্ট না করতে হয় আজকে দেখতেছেন যদি ভাবেন আমরা কোন অনলাইন কিংবা অনলাইন কিংবা মেসেঞ্জারে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না কিংবা অনলাইনে কোনো স্ট্যাটাস দিতে পারতেছি না কিংবা আপনাদের সাথে কোন রকম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে একদম তাহলে ভেবে নিবেন আমরা কোন বিপদের মধ্যে পড়ে গেছি কিংবা ভেবে নিবেন আমরা রাশিয়া জেলের মধ্যে আছি অথবা ভেবে নিবেন এরা আমাদের কোনো একটা জিম্মাদার অবস্থায় রেখে দিছে এই লাইভটা আপনারা রেকর্ড করে রাখেন সাংবাদিক থাকলে সাংবাদিকরা দেখেন রাশিয়া ফেডারেশনের কোন ব্যক্তি বা বর্গজন যদি দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন আপনাদের সবাইকে আমি অ্যালার্ট করে রাখছি যেন পরবর্তীতে কেউ এখানে এসে এভাবে মানে এদের খুব পড়তে না হয় আশা করি বুঝতে পারছেন আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন এই মানে বিপদ থেকে উদ্ধার হই করে দেখো এবং কি যেন পরবর্তীতে ভালো কিছু হয় আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর কালকের দিন আমরা কি করব না করব আসলে বুঝতে পারতেছি না কালকে আমাদের পুলিশে গ্রেফতার করতে পারে কিংবা আমাদের অন্য কোথাও জিমি করে রাখতে পারে যখনই বুঝবেন আমাদের সাথে আপনাদের যোগাযোগ নাই তখনই বুঝবেন আমরা বিপদে আছি আশা করি বুঝতে পারছি আহ আহ বাংলাদেশ না বাংলাদেশ দ্রুতবাসের কাছে একটা আপত্তি যদি আপনারা লাইফ দেখে থাকেন তাহলে এর একটা ব্যবস্থা আইনগত ব্যবস্থা আমরা সবাই চাই আমরা সবাই আইনগত

এরকম সমস্যায় হইতেছে আমরা খুবই বিপদে আছি আমরা খুবই বিপদে আছি যারা যারা দেখতেছেন আমাদের এলাকাবাসী আত্মীয় স্বজন ভাই বোন ফেসবুক ফ্রেন্ড জামালপুরবাসী ঢাকাবাসী যারা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আজকের একটা ঘটনা বলি রুবেল আগে যে বলে গেল সব কথাই ঠিক আছে আজকের ঘটনাটা হয়তো বা রুবেল ওরকম ভাবে জানে না যে ঘটনা আমার সাথে আজকে হইছে মানে তিনটা তিনজন আমাদের কোম্পানির লোক আসছিল আসার পরে একটা ফর্ম নিয়ে আসছে ফর্মের মধ্যে বলতেছে যে মানে ওইখানে আমাদের কিছু চুক্তিপত্র আছে যেগুলো আমি দেখছি পড়ছি চুক্তিপত্রের মধ্যে এমন লেখা আছে যে সাড়ে তিন লক্ষ টাকা কোম্পানি আমাদের বেই করে লক্ষ ফেলাইছে সাড়ে তিন টাকা আর হ্যাঁ পাইলট পাইলটকেই তো দিছে আর পাইলট পাইলটকে দিয়েছে আর আমাদের যে বাংলাদেশে চলে যেতে হবে তার জন্য যা খরচ পাতি আছে সব আমাদের নিজের বহন করতে হবে আর বাংলাদেশ থেকে তো আট লক্ষ টাকা তাদের মাধ্যমে তাদের দিয়ে আমরা রাশিতে এসেছি এখানেও আমাদের তারা বিক্রি করে দিয়েছে কোম্পানিতে আমাদের যে খাবার ব্যবস্থা ছিল আমাদের অসুখ যে যত সমস্যা ছিল সব সমস্যা সুবিধা মানে টাকা যা পাইতাম সব তারা নিয়ে নিছে আমাদের এক বছরের জন্য আমাদের তাদের কাছে বিক্রি করে দিয়েছে কোম্পানির কাছে তো আমরা কোম্পানিতে এরকম কোনো সুবিধা পাবো না আর কোম্পানিতে এরকম কিছু চুক্তি আমাদের করেছে যে কোম্পানির মানে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় মানে কোম্পানি আমাদের দ্বারাই যদি কোম্পানিতে কোনো ক্ষয়ক্ষতি হয় সমস্ত ভর্তুকি যার মাধ্যমে হবে তার সমস্ত ভর্তুকি কোম্পানিতে যত বড় ক্ষতি হোক না কেন যার মাধ্যমে হবে তাদের দিতে হবে যেমন একটা মাল হাত থেকে যদি পরে গিয়ে ভেঙে যায় তার জন্য পাঁচ হাজার টাকা পাঁচ হাজার রুবল জরিমানা যেটা বাংলাদেশে আসে প্রায় সাড়ে সাত হাজার টাকা থেকে আট হাজার টাকা হ্যাঁ অথচ কত মাল নষ্ট হয় এটা ওরকম কোনো সমস্যা হয় না কিন্তু আমাদের সাথে এরকম হচ্ছে আর আরেকটা বিষয় হলো যে আমাদের কোম্পানির ভিতরে যে গাড়ি চলে ফকলিপ যাকে বলে ফকলিপ সে গাড়িটার মধ্যে মানে আমাদের বলে দিয়েছে যে ওই গাড়ির মাধ্যমে যদি আমাদের অ্যাক্সিডেন্ট হয় পা ভেঙে যায় আমরা মারা যাই সমস্ত দায়ভার আমাদের এটা কোম্পানি বহন করবে না আমাদের নিজস্ব এটা বহন করতে হবে ঠিক এটাও আমাদের ফ্রমে সই করছে হ্যাঁ এটাও আমাদের ফ্রমে সই হয়েছে আর আজকে যে ঘটনাটা আজকে আমরা বলেছিলাম যে আমরা কোম্পানিতে যাব না কারণ যে কাজের কথা বলেছিল আমাদের সে কাজ আমরা পাইনি আমাদের বলেছিল অ্যালুমিনিয়ামের ফিটিং মানে অ্যালুমিনিয়াম এ যে লাইড আছে হ্যাঁ ওই স্টিকার লাগা এসি মানে ফিটিং হ্যাঁ স্টিকার ফিটিং করা মানে এসি মালটা যে ফিটিং করার সেটা আমাদের ছিল ভিডিওটা আছে ভিডিওটা তো দিন দেখাই হ্যাঁ আপনার আপনি একটু থাকেন ভিডিওটা দেখাচ্ছি মানে আমাদের কোন কাজের কথা বলছিল

আপনি আমি যে বসে দেখালাম ভিডিও আমরা ভিডিওটা আচ্ছা আমরা পরে ভিডিওটা পাঠামো নি পরে ভিডিও দেখামো আমার আইডি থেকে পরে শেয়ার করে দিব ভিডিওটা আর আমাদের যে কাজের কথা বলেছিল সে কাজ তো দেয় নাই আমরা তার জন্য বলেছি যে আমরা আর কোম্পানিতে মানে আর কাজ করব না কারণ আমাদের কাজের কথা বলেছিল একটা হয়ে গেছে অন্যটা আমরা কাজ কেন করব তার জন্য আমরা কেউ আজকে কোম্পানিতে যাইনি তার জন্য বস আসছিল সকালে আসার পরে বসদের আমরা বলে গেছি যে বস আমরা যাদের মাধ্যমে আসছি শাহিন উজ্জামান শাহিন কাকা আর পাইলট কাকা আপনারা তাদের জানান জানানোর পরে তারা কি বলে না বলে আমরা তো তাদের মাধ্যমে আসছি আমরা তো আপনাদের বা চিনি না জানিও না আমরা যাদের চিনি তাদের মাধ্যমে আসছি বা আপনারা আমাদের চিনেন না আপনারা তাদের সাথে কথা বলেন তারা কি বলে না বলে আমাদের জানাক তারপরে কিছুক্ষণ বলতে তিন ঘন্টা পরে তিন ঘন্টা পরে আমাদের মানে বস তিনজন বস আবার আসছে আসার পরে একটা চুক্তিপত্র ফর্ম নিয়ে আসছে যে চুক্তিপত্র ফর্ম নিয়ে আসছে যে ফর্মে আমাদের লেখা ছিল যে দুই মানে তিন লক্ষ রুবল তিন লক্ষ রুবল প্লাস আর যাওয়ার যে খরচটা সেটা আমাদের বহন করতে হবে তো আমরা ওই চুক্তিপত্র আমরা বসদের জানাইলাম যে বস আমরা যাদের মাধ্যমে আসছি তাদের সাথে কথা বলেন আমরা কেন আগে চুক্তিপত্র সাইন করব পরে বস আমাদের জানাইতেছে যদি তোমরা চুক্তিপত্র সাইন না করো যদি না করো তাহলে কালকে কোম্পানিতে তোমাদের কাজ করতে হবে কাজ করতে হবে আর যদি আমরা কাজ না করি তাহলে এই এই সাইনটা আমরা যদি না তাহলে তারা পুলিশের সাথে যোগাযোগ করবে আইনি ব্যবস্থা নিবে আইনি ব্যবস্থা নিবে বলতে আমাদের কালকে পুলিশ আইসে ধরে নিয়ে যাবে ঠিক আছে এটা বলেছে আমাদের কোম্পানির যে তিনজন লোক আছে ইয়া বস তারা আর তার আগে কিছুক্ষণ আগে এক ঘন্টা আগে একটা কথা হয়েছিল যেটা ইয়ারম্যান চেয়ারম্যান আঙ্কেলের সাথে তো চেয়ারম্যান আঙ্কেল বলেছিল অসুবিধার কথা বল যে আমরা যে মানে আমাদের যে অসুবিধার কথাগুলো সেটা তো তাদের তাদের মাধ্যমে আসছি তাদেরই তো বলতে হবে তাই না তো আমরা শাইন জানাইলাম ভিডিও কনফারেন্সে যে আঙ্কেল আমরা তো এখানে অনেক সমস্যায় আছি হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান আঙ্কেল যে আমরা তো এখানে অনেক সমস্যায় আছি তো আপনারা যে কাজের কথা বলেছিলেন বা যে কাজ আমরা এই কাজ তো আমাদের নাই আর এই কাজটা আমরা করতে পারতেছি না এটা অনেক কঠিন কাজ এটা অনেক কঠিন কাজ পরে আঙ্কেল জানাইতেছে যে তোমাদের হ্যাঁ সবকিছু শোনার পরে আমাদের আঙ্কেল জানাইতেছে যে তোমাদের কথা বলা শেষ আমরা বললাম জি কথা বলা শেষ পরে আমাদের বলতেছে শোনো তিনটা অপশন আছে এখানে এখন তিনটা অপশন আছে তিনটা অপশন হলো প্রথম অপশন যদি আমরা কোম্পানিতে ওই কাজ না করি তার ক্ষেত্রে আমাদের সাড়ে চার লক্ষ বাংলাদেশে সাড়ে চার লক্ষ টাকা কোম্পানিকে দিতে হবে যে টাকা দিয়ে কোম্পানির কাছে আমাদের বিক্রি করেছে ওনারা আর আমাদের বিমান ভাড়া যাতায়াত খরচ যা আছে আমাদের নিজস্ব টাকা দিয়ে হবে হ্যাঁ হলো দুই নম্বর কথা হলো আমাদের যদি ওই কাজ না করি তাহলে আমাদের আইনের আশ্রয় নিবে আমাদের পুলিশ ধরে নিয়ে যাবে আর তিন নাম্বার কথা হলো তোমরা বাঁচো বা মরো এই দুইটার মধ্যে যদি কোনোটাই না চাও তার ক্ষেত্রে তোমাদের ওই কাজ করতে হবে এটা আমরা কিছু করতে পারবো না আসলে এরকম তো কথা ছিল না আমরা তো কোনো তাদের সাথে কোনো অন্যায় করিনি তাদের সাথে কোনো পাপ করিনি তাহলে আমাদের এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন পোলাবানের সাথে এমন কেন হইলো নাসের বাবুল এই কথা বলছে কিনা তাদের সাথে তার সাথে যদি কেউ যায় হ্যাঁ সবার কাছে দেখেন আমাদের নাসের বাবু বলেছে কিনা বলছে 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 আমাদের এই কথা ভিডিও কনফারেন্সে জানাইছে তার ক্ষেত্রে আমাদের কিছু বলাবান হয়তো বা কিছু কথা তাদের সাথে রাগারাগি হয়েছে তার এখন শুনেন আমরা যদি আমরা কালকে যদি দেখেন কারণ আমরা ওই কোম্পানিতে কাজ করতে পারবো না আমাদের জীবনের রিক্স ওই কোম্পানিতে আগুন থেকে মালা সে ওই মালা আমাদের বসতে হয় নানান সমস্যা আছে একটা সমস্যা যেমন একটু জায়গায় ছিদ্র থাকলে ওটা আমি ধরতে পারলাম হ্যাঁ আর আরেকটা কথা বলি যেটা গুরুত্বপূর্ণ কথা অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে আপনি একটু সার্চ দিয়ে দেখেন যে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে কাজ করলে কি কি সমস্যা একটা মানুষের হতে পারে মানব দেহের কি কি সমস্যা হতে পারে আপনারা এটা সার্চ দিয়ে দেখেন আমরা যে আমাদের হয়তো আমাদের কোম্পানি চেঞ্জ করে দিবেন আমাদের আপনাদের কাছে আমাদের দুইটা দুইটা আবদার একটা হলো আমাদের কোম্পানি চেঞ্জ করে দিবেন কাজ পরিবর্তন করে দিবেন না হইলে আমাদের সমস্ত সময় যে টাকা দিয়ে আসছি টাকা পয়সা সঠিক ভাবে সবাই বোঝায় দিয়ে আমাদের বাংলাদেশে নিয়ে যাবেন আপনাদের কাছে দুইটা অনুরোধ রইল এটা আবদান না আপনাদের কাছে আপনাদের আপনাদের কাছে আমরা আমরা কোনো পাপ মাধ্যমে টাকা দিয়ে আসছি এখানে আমরা প্রতারণার শিকার কেন তো আপনাদের আপনাদের তো বিশ্বাস করে এসেছিলাম তাই না কারণ আপনারা অনেক সুনাম ধন্য ব্যক্তি আপনাদের বিশ্বাস করে আমরা এসেছিলাম আপনাদের বিশ্বাস করে এসে যদি আমরা বিপদে পড়ি তাহলে লাভ কি আমরা আপনাদের উপরে বিশ্বাস রাখলেন এখন শুনে লাস্ট আমাদের কথাটা বলি হয় আমাদের কোম্পানি আমাদের দুইটা অপশন আবারও বলি আমাদের দুইটা অপশন হয় আমাদের কোম্পানি চেঞ্জ করে দিবে আর না হয় আমাদের যা টাকা পয়সা খরচ করে আমরা এসেছি আপনারা নিয়েছেন যত টাকা সমস্ত টাকা সুসম্মানে আমাদের দিয়ে এই রাশিয়া থেকে আমাদের বাংলাদেশে একমত আছে সবাই একমত আছে একমত আছে আচ্ছা আর আরেকটা লাস্ট কথা বলি কারণ আমরা এটা অনেক রিস্ক নিয়ে লাইফে এসেছি যদি দেখেন আমরা কালকে বা কালকে কোনো কারণে অনলাইনে নাই তাহলে মনে করবেন আমরা জেলে আছি কারণ আমাদের হুমকি দিয়ে গেছে যে আমাদের জেলে ধরে নিয়ে যাবে আপনারা কোনো মানে আপনারা যদি কোনো দেখেন যে আমরা লাইনে নাই আপনারা ধরে নিবেন আমরা জেলে আসি বাংলাদেশ দূতাবাসের কাছে আমাদের সবার পক্ষ থেকে অনুরোধ আপনারা আমাদের সহযোগিতা করবেন কোন সাংবাদিক ভাই যদি আমাদের লাইফটা পেয়ে থাকেন আমাদের সহযোগিতা করবেন ঠিক আছে আর কিছু কথা বলার জন্য আমি আমার বন্ধু মনিরকে অনুরোধ করছি ধন্যবাদ আসলে সকল কথাই সকল কথাই সত্যি আমরা সবাই একমত আছি আসলে আমরা এখানে কাজ করতে বাড়ি যাওয়ার জন্য তো আর নাই কাজ করতে আসি বাড়ি যাওয়ার জন্য তো বিষয়টা হলো আসলে আমরা কাজই করতে চাই আমরা তো বাড়ি যাবার চাই না কেউ বাড়ি বাড়িতে বাড়ি না আমাদের দয়া করে ফ্যাক্টরিটা চান্স করে দাম কোম্পানিটা চান্স করে দাম আমরা কাজ করবো আমরা কাজ করতে রাজি না আমরা কাজ করবো আমরা বাংলাদেশে যাবো না আর যদি না পারেন সেক্ষেত্রে দয়া করে আমাদের যত টাকা পয়সা খরচ করে নিয়ে যায় আমাদের তাহলে আপনারা ভালো থাকবেন আমরা ভালো থাকবো ইনশাল্লাহ এই আশা আপনাদের কাছে মানে ব্যক্ত করে এবং কি দেশবাসীর কাছে জানায় যেন আমাদের পাশে থাকেন এবং কি এরকম সমস্যা যাতে আমাদের আর না হয় বা যারা আসে তাদের জীবনে যেন এরকম সমস্যা না হয় আমাদের দুইটা আশাই ওনাদের কাছে আপনার নাই তাই না আমি সবাই সবার উদ্দেশ্যে আবার একটু কথা বলতে চাই বলো আচ্ছা আমি কি একা কিংবা শরণ ভাই একা নাকি মনির ভাই একা এই মানে আমরা বিবাদ মরছি সাত একাই সবাই আমাদের শুধু শুধু পনেরো জন এই বসো এক মিনিট এক মিনিট শুধু পনেরো শুধু মনির ভাই ভাই মনির নুর ভাই আমরা এই সুস্থ বিচার চাই কি না আমরা অবশ্যই সুস্থ বিচার চাই সুস্থ বিচার চাই অবশ্যই চাই আমি আমরা সুস্থ বিচার চাই ঠিক আছেন ভাই আসিন ভাই আশা এই বাংলা দুতাবাসে আমরা সুস্থ বিচার চাই ইনশাআল্লাহ আমরা সুস্থ বিচার চাই আমরা সুস্থ বিচার চাই পরিশেষে আপনাদের কাছে একটাই দাবি আপনারা যদি কোনো ব্যক্তিবর্গ এই লাইভটা দেখে থাকেন আপনাদের কাছে অনুরোধ করো জোরে আপনারা আমাদের কিভাবে রক্ষা করবেন আপনাদের কাছে দায়িত্ব বাংলাদেশ দ্রুতাবাসের কাছে দায়িত্ব দিলাম আমরা যদি কোনোভাবে আপনাদের হেল্পফুল রক্ষা পেতে পারি আহ আমরা আপনাদের সারা জীবন আপনাদের কৃতজ্ঞতা থাকবো সবাইকে এই বলে আমার লাইফ শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম